তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজ এখন যাচ্ছি আমি ময়নাগুড়ি, মাচ্ছর ময়নাগুড়ি। তো ওখানে একটা নতুন 30 হয়েছে, Ayan sound মাচ্ছর ময়নাগুড়ি। তো অয়ন সাউন্ডের আগে 16 ছিল, তো 16টা তো কম বেশি সবাই দেখেছো। তো এখন দেখাবো অয়ন সাউন্ডের নতুন 30 কেমন কি ডিজাইনের হয়েছে, আর আজ মালটা ভাড়া যাবে, তো কোথায় কি ভাড়া যাচ্ছে সবটাই বলে দেবো। আর তো দেখাবো অয়ন সাউন্ডের নতুন 30-এর ডিজাইনটা কেমন হয়েছে, কটা হাজারে বাজবে, আর একটা জিনিস জানার চেষ্টা করব, তো 12 ইঞ্চি না 15 ইঞ্চি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর তার আগে যারা চেনো না, আমি গণেশ, আর তোমরা দেখছো Ganesh Patra ইউটিউব চ্যানেল। তো এই ধরনের মাই রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আর এনজয় করো। তো বন্ধুরা ইতিমধ্যেই চলে এসেছি এখন আমি মাচ্ছর ময়নাগর। তো আমার আসতে একটু লেট হয়েছে, অয়ন সাউন্ডের 30 অলরেডি লোড চলছে। তো মালটা আজকে কোথায় যাবে না যাবে তো বৃত্তান্ত সব কিছুই বলে দিচ্ছি। তো বক্স প্রায় লোড হয়ে গেছে, মেশিনপত্র লোড চলছে। তো এটা আষাঢ় নবমী উপলক্ষে ভাড়া যাচ্ছে। তো কোথায় কী যাচ্ছে না যাচ্ছে সব বলে দিচ্ছি অলরেডি। তো এই হচ্ছে অয়ন সাউন্ডের মালিক। তো আজ জেনে নেবো বক্সটা কোথায় ভাড়া যাচ্ছে, কোথায় ভাড়া যাচ্ছে আজকে সেটটা, ভাটরা।
ভাটরা।
তো এটা কি আষাঢ় নবমী উপলক্ষে ভাড়া যাচ্ছে তাই তো?
আষাঢ় নবমী আবার চণ্ডী পুজো।
তো রোড শো কম্পিটিশন কবে?
রোড শো কম্পিটিশন করবো শনিবার।
শনিবার তাই তো? তো এটা কি ফার্স্ট ফিল্ড তাই তো?
হুম হুম।
ও তো এটা ফার্স্ট ফিল্ড। তো অয়ন সাউন্ড একদম নতুন 30 ফার্স্ট ফিল্ডে ভাড়া যাচ্ছে।
আর কি আছে ভাই? এই তো আর কি আছে? আর 6 আছে একটা।
তো অয়ন সাউন্ডের বাইরে থেকে মালটা লোড হচ্ছে। তো গোডাউনটা দেখাচ্ছি। তো এখনও দুটো 16 আছে আর একটা 30। তো 30টাই নতুন 30। তো বন্ধুরা তো যেখানে ভাড়া যাচ্ছে সেই ক্লাবের ম্যানেজার, তো ক্লাবের নামটা একটু শুনে নেবো দাদার মুখ থেকে।
ভাটরা কালীমাতা সংঘ।
ও তো রোড শো কম্পিটিশন কবে আছে?
পরশু দিন।
মোটামুটি কতগুলো কি 30 আছে?
7-8টা।
7-8টা 30 আছে তাই তো? পরশু দিন কম্পিটিশনটা কী বার পড়ছে বলো?
শনিবারে।
শনিবার। ও
শনিবারে কম্পিটিশান আছে।
তো ঠিক আছে, তো দাদা ভাইয়ের মুখে শুনে নিলাম শনিবারে কম্পিটিশন আছে। তো এটা ভাটরার যে ক্লাব থেকে মাইকটা নিয়ে যাচ্ছে সেই ক্লাবের ম্যানেজার। তো বন্ধুরা এবার দেখাবো অয়ন সাউন্ডের বাড়িটা। তো দুটো এখনও 16 আছে, তো একটা 6-এর কাজ চলছে, আর এদিকে দুটো 16 এখনও আছে। তো 16গুলো তো কম বেশি সবাই দেখেছো।
তো এই একটা 16 আর ওই একটা 16। তো যেটুকু জানতে পারলাম এখন শুধু 30টা চলবে, কিছুদিন পর থেকে একটা 16 আর 30 রানিং থাকবে। তো বন্ধুরা যেটা নিয়ে সন্দেহ ছিল, তো 12 ইঞ্চি না 15 ইঞ্চি, তো বক্স করে দেখতেই পাচ্ছ সব 12 ইঞ্চি স্পিকারের একদম নতুন 30 অয়ন সাউন্ড মাদ্রেশ্বর বাজারের। তো ফাইনালি লোড হচ্ছে, মেশিন বক্স স্টেবিলাইজার লাটানো হয়ে গেছে, এখন চোঙপত্র লোড হতে বাকি আছে, একটা ছয়ের কাজ চলছে। এই হচ্ছে চোঙ, এই হচ্ছে চোঙের ডিজাইন, অয়ন সাউন্ড, ময়নাগড়, পূর্ব বর্ধমান। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত, দুটো 700। তো লোড প্রায় হয়েই গেছে। আর এই হচ্ছে পাড়ার ছেলেরা, বাচ্চারা তো দেখতে এসেছে, মাল লোড হচ্ছে। এই যে
ওদের ভ্যানে তেল দেবো না, আমি যে ভ্যানটা মাইক চালাবো সেই ভ্যানটা তেল দেবো। 6 লিটার কি 8 লিটার যাই লাগবে সেটা দেবো, আর ডিজির বাকি
একটু লজ্জা পাচ্ছে।
ডিজির তেলটা দেবো, ভ্যানের তেল দেবো না।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই।
কটা দিয়েছে? তুই আমার ডিরেক্ট জোগাড় করে।